বিশেষ করে বারো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্স ছাড়, এটা তো ব্যাপকভাবে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত তারা অত্যন্তভাবে আনন্দিত হয়েছেন। এবং এক্ষেত্রে আপনারা মিডিয়াতে যারা কাজ করেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, আমার মনে হয় এই বারো লক্ষ টাকা পর্যন্ত ছাড়ের ক্ষেত্রে বছরে তারাও অনেকে এটাতে সরাসরি উপকৃত হবে। আপনি যদি চুলচেরা বিশ্লেষণ করে দেখেন তাহলে বারো লক্ষ টাকা যে ইনকাম গ্রুপ, তাদের ইয়ারলি বেনিফিট হচ্ছে আশি হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা এক বছরে। অতএব এই বাজেটকে welcome করা ছাড়া অন্য কোনো কারণ নেই। এবং লোকের এখন যে ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যে দুটো জিনিস তো অত্যন্ত আনন্দের, একটা হচ্ছে জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক প্রত্যাহার করা, ছত্রিশটি জীবনদায়ী ওষুধ, এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট হসপিটালে ক্যান্সারের চিকিৎসা চালু করা, আর সাথে সাথে মোবাইল ফোনের দামও কমিয়ে দেওয়া। কারণ আজকে পেটিএমের যুগে আপনার বা ডিবিটির যুগে আমরা পেটিএম মোবাইলে ইউজ করি এবং ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সরকারের থ্রু মোবাইল ফোন হয়। সেক্ষেত্রে একেবারে প্রান্তিক মানুষের কাছে মোবাইল ফোন কেনা, তার সার্ভিসিং করা, এসবের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এইসব কতগুলো জিনিস হয়েছে যেখানে ভারতবর্ষের কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তারা সরাসরি এই বাজেটে উপকৃত হয়েছে। এবারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আপনি বলেন তাহলে আলাদা করে পশ্চিমবঙ্গের আপনারা, আমি দেখছিলাম মাননীয় অমিত মিত্র, যাকে হাতি পুষছেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর এত উপদেষ্টা, ওনাকে নাকি অর্থনৈতিক উপদেষ্টা রেখে ক্যাবিনেটের মর্যাদা দিয়েছেন এবং তার জন্য লক্ষ লক্ষ টাকা মাসে আমাদের ট্যাক্সের টাকা বা ঋণ নেওয়া টাকা দিতে হচ্ছে। তিনি তৃণমূলের হয়ে বক্তব্য যে রেখেছেন তাতে জিএসটি টিএসটি বলেছেন, বলার তো কিছু নেই। তিনি সেক্ষেত্রে মহিলাদের নিয়ে খোঁচা দিয়েছেন, কিন্তু এই বাজেটে মহিলাদের ক্ষেত্রে অনেকগুলো স্পেসিফিক উন্নয়নের কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে এক কোটির বেশি গর্ভবতী মহিলাদের বিশেষ বেনিফিটের কথা বলা হয়েছে এবং সত্তর লক্ষ সত্তর পার্সেন্ট মহিলাকে স্বনির্ভর বা কর্মসংস্থানের লক্ষ্যে এসএইচজি গ্রুপ সহ আমাদের লাখপতি দিদি সহ নানা কর্মসূচিতে তাদেরকে সেলফ হেল্প এমপ্লয়মেন্টের বিষয়ে স্পেসিফিক বলা হয়েছে। এবং সিনিয়র সিটিজেনদের যে টিডিএস পঞ্চাশ হাজারের জায়গায় এক লক্ষ টাকা পর্যন্ত ছাড়, এবং তাদের যে মান্থলি ইনকাম স্কিমে আপনার যে ব্যাপকভাবে মানে সুদের ক্ষেত্রেও বিরাট একটা সুযোগ দেওয়া হয়েছে, এক্ষেত্রে একটা বড় সুযোগ আপনার তারা পাবে। এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো বাজেট। পশ্চিমবঙ্গের বিভিন্ন কেন্দ্রীয় দপ্তর, কেন্দ্রীয় প্রতিষ্ঠান এবং রেলের যে চালু প্রজেক্টগুলো আছে মেট্রো রেল সহ, তার পর্যাপ্ত বাজেটারি অ্যালোকেশন অ্যালটমেন্ট হয়েছে। স্পেসিফিক আপনারা এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, আপনারাও পেয়ে যাবেন, মিডিয়া আমরাও প্রোভাইড করে দেবো, বা আপনারাও অন্য সোর্সে ভারত সরকার থেকে তো ওটা পাবলিক ডোমেনে আনবে। এবারে যদি ধরেন যে বাজেটে রাজ্যগুলিকে এই যে গ্রাফিক্স, এই গ্রাফিক্সে দেখবেন দু হাজার ষোলো সতেরোতে নয় দশমিক আট ছয় লক্ষ কোটি টাকা যেখানে সেন্ট্রাল গ্র্যান্ট ছিল, দু হাজার চব্বিশ পঁচিশে যেখানে বাইশ দশমিক সাত ছয় লক্ষ কোটি টাকা সেন্ট্রাল অ্যাসিস্ট্যান্ট ছিল, এবারে সেটা পঁচিশ ছাব্বিশে বৃদ্ধি করে পঁচিশ দশমিক ছয় শূন্য লক্ষ কোটি টাকা নির্দিষ্ট করেছেন ভারত সরকার আজকে অর্থ বাজেটে। এবং সমস্ত রাজ্যকে উন্নয়নের ক্ষেত্রে সমান দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে গিয়ে পশ্চিমবঙ্গেও আপনি statement showing state wise distribution of net proceeds of union taxes and duties for B পঁচিশ ছাব্বিশ, এক্ষেত্রেও গ্র্যান্ড টোটাল যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেন তাহলে দেখবেন এক লক্ষ সাত হাজার এক লক্ষ সাত হাজার কোটি টাকার বেশি আপনার এখানে এই গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে এটা বলা হয়েছে, গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এটা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোনো সমস্যা নেই, পশ্চিমবঙ্গ আতঙ্কিত কোনো হওয়ার কারণ নেই। আর একটা চাকরি দিতে পারবেন না, ওবিসি নিয়ে যা ঘেঁটে দিয়েছেন, আর কয়েকটা মাস আছেন, চাকরি দিতে পারবেন না। ওই ধার দেনা করে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেন, তাতে কিচ্ছু হবে না, কোনো চিড়া ভিজবে না, নিশ্চিন্তে থাকুন। বাড়িতে বাড়িতে লোক চাকরি চায়, শিল্প চায়।
আপনি বিহার
স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা চাই।
আপনি বিহারটা বললেন, কিন্তু ভোটের বিহার বলে কি কল্পতরু কেন্দ্র এমনটা বলছি?
সেইটা তৃণমূলের নেতারা অভিযোগ করছে, যেহেতু নভেম্বরে ভোট আসছে,
না, আমি আগেই উত্তর দিয়েছি, আগেই উত্তর দিয়েছি। শুধু বিহার কেন, অন্যান্য স্টেটের ক্ষেত্রেও তো অনেক প্রজেক্ট দিয়েছে। আসামে তো ভোট ছাব্বিশ সালে, আসামে তো ফার্টিলাইজার ইউনিট দিয়েছে সরকার, প্রত্যেকটা স্টেটকেই তারা প্রোভাইড করেছে। এবং সত্যিকারে বিহারের যে সমস্ত উন্নয়নের কাজ করা দরকার ছিল, মাখানা বোর্ড থেকে শুরু করে হর্টিকালচার, বিহার থেকে হর্টিকালচার মিনিস্টার চিরাগ পাসওয়ান, সে তো তার স্টেটে জমি জায়গা জোগাড় করে সেখানে তো চাইবে করতে, তারা তো চাইবে। এখানে তো সমস্যা, এখানে আমাদের ভারত সরকার করতে চান, আমাদের সাংসদরা, আমাদের দুজন প্রতিমন্ত্রী, তারা কাজ করতে চান। আমিও বিরোধী দলনেতা হিসেবে আমিও সহযোগিতা করি বা করতে চাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে ল্যান্ড, দীঘা তমলুক রেলপথের ডবল রেল লাইন হচ্ছে না, তার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি ল্যান্ড দেবে না। নন্দকুমার থেকে বলাইপন্ডা হয়ে আপনার যে বালিচক রেলের এক্সটেনশন করতে চাইছে, জমি দেবে না মমতা ব্যানার্জি। জমি দেবে, কৃষকরা রেডি রেডি আছে জমি দেওয়ার, উপযুক্ত মূল্য পেলে জমি দেবেন না। নন্দীগ্রাম রেল প্রজেক্টে দ্রুত কাজ চলছে, সেখানেও দেখবেন চুয়াত্তর একর জমি পেয়েছি আমরা, আগে ছয় একর জমি এখনো পাওয়া যায়নি। বাকি কাজ পুরো দমে চলছে, দুশো কোটি টাকার বেশি অ্যালটমেন্ট হয়েছে, আরও তিনশো কোটি টাকা অ্যালটমেন্ট হয়েছে, কাজ পুরো দমে চলছে। ফুল জিবি আর বারো লক্ষ টাকা রোজগার তো আলাদা করছেন কেন? বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের রোজগার তারাই বেনিফিটেড হবে।
প্রত্যাশা পূরণ তাদের।
না না, শুধুমাত্র চাকরিজীবীদের করছেন কেন? আপনাদের এই নেগেটিভ অ্যাটিটিউডটা কেন? এই বাজেটটাকে স্টাডি করুন, দেশের ইকোনমিটাকে কোন জায়গায় নিয়ে গেছে, কোন সেক্টরটাকে লেফট আউট করেছে বলুন তো। তারা এমআইএস মান্থলি ইনকাম স্কিমে গ্র্যাচুইটি পিএফ এর টাকা জমি টমি বিক্রি করে যে সিনিয়র সিটিজেনরা খুব কষ্টে ছিলেন, তাদের সুদ কমে যাচ্ছিল, তাদেরকে প্রোটেকশন দিয়ে দিয়েছে ভারত সরকার। এটা সিনিয়র বরিষ্ঠ নাগরিকদের আশীর্বাদ মোদিজির সরকার পাবে।